দাঁড়া, এটা আর এক ধাপ লাগবে না, এক ধাপ পরে ধাপ।
দাঁড়ায় গেছে, দাঁত দেখাও বলছে, দাঁত কিন্তু দেখা দিচ্ছে।
রাজশাহীর বাগমারা উপজেলার জহুরুল ইসলাম যেন গরুগুলোর সাথেই গড়ে তুলেছেন এক অনন্য সম্পর্ক। তার ডাকে গরুগুলো ওঠে, বসে, হাঁটে, ঠিক যেন নির্দেশ মেনে চলা সন্তানের মতোই। এলাকাবাসীর চোখে এটি কেবল পশুপালন নয়, বরং এক ব্যতিক্রমধর্মী ভালোবাসার গল্প। জহুরুল ইসলাম বলেন, আমার গরুগুলো আমার পরিবারের মতো, বিশেষ করে যেটাকে আমি বাবা বলে ডাকি, ওর সাথে আমার অন্যরকম সম্পর্ক।
আমি যদি এক বলি যে এখানে দাঁড়া থাকেন, দাঁড়া দেখবে, এখানটা যদি কই দৌড় ধরেন, দৌড় ধরবে, যেখানে চলে যাচ্ছে দৌড়ে চলে যাচ্ছে, হঠাৎ খুলে যেতে পারে। তো আমি যদি কই, এই থাম বাবা থাম, আর এক ধাপও যাবে না, এই পর্যন্ত আর ইয়ে। এই পিছে পিছে লিয়ে ঘুরবো, এখান থেকে খালিশপাড়া পর্যন্ত যদি যাই, খালিশপাড়া পর্যন্ত যদি আমি যাই, সাথে সাথে আমার পিছে পিছে আগে চলে যেত, দড়ি লাগবে না।
এলাকাবাসী জানান, জহুরুল ভাইয়ের মতো করে কাউকে গরু পালন করতে দেখিনি। তিনি গরুদের সাথে যেমনি মিশে থাকেন তা দেখে মনে হয় তারা তার আপন সন্তান।
ইনি লালন পালন করার পরে ইনি নিয়ে সাথে ছোট থেকে বাচ্চার মতো করে রাখে। এ রাখার পরে ও যেখানে যাইতে চায়, যখন নিয়ে যায় গরুটাকে, নিয়ে যাওয়ার পর উনি খাওয়ায় এবং আমার দোকান পর্যন্ত ওইভাবে দড়ি ছাড়াই আমার চাচা নিয়ে যায় গরু।
গরুগুলোর নিয়মিত চিকিৎসা করেন স্থানীয় পশু চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান। তিনি বলেন, আমি বহু খামার দেখেছি, কিন্তু এমন সম্পর্ক খুব কমই চোখে পড়ে।
আসলে গরুগুলা যেহেতু নিজস্ব খামারে আল্লাহ তরফ থেকে আসছে তৈরি করা, গরুগুলাকে ভালো পরিচর্যা করেন ছোটোবেলা থেকেই। এই কারণে এই মালিকের কথা তার গরু অধিকাংশ গরুগুলোই মানে কথাবার্তা শুনে।
জহুরুলের গরুগুলো যেমন সুস্থ সবল, তেমনি মানসিকভাবেও প্রশান্ত। ওদের চোখে মুখে এক ধরনের প্রশান্তি দেখা যায়, যা সাধারণ পশুদের মধ্যে দেখা যায় না। Ishaq Hossain, Dhumketu news, Rajshahi.